আসসালামু আলাইকুম। বাংলাদেশে অনেক জায়গায় ওয়াইফাই নেটওয়ার্ক দেওয়া দিছে। তো ওয়াইফাই নেটওয়ার্ক দেওয়ার পর আমরা অনেকগুলো অ্যাপসের ভিতরে ঢুকতে পারতেছি এবং অনেকগুলো অ্যাপসের ভিতরে ঢুকতে পারতেছি না। এবং যে অ্যাপসগুলোর মধ্যে ঢুকতে পারতেছি ওই অ্যাপসগুলোর মধ্যে নেটওয়ার্ক একদম স্লোর কারণে আমরা ওই অ্যাপসগুলোতে কোনো কাজ করতে পারতেছি না। তো আমরা এই ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে সবগুলো অ্যাপসের সাইডে কিভাবে ঢুকবেন এবং নেটওয়ার্ক কিভাবে হাই কোয়ালিটি করবেন। এই জন্য আপনার প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো আপনারা প্লে স্টোরটা ওপেন করেন। ওপেন করার পর এই জায়গায় চার্জ দেবেন সুপার VPN। এই ভিপিএনটা ডাউনলোড করার পর ওপেন করে নেবেন। ভিপিএনটা ওপেন হওয়ার পর ভিপিএনটা আপনার মোবাইলে কানেক্ট করে নেবেন। ভিপিএনটা কানেক্ট হওয়ার পর আপনি যে সাইডে ঢুকতে পারতেছেন না এই সাইডে ঢুকতে পারতে পারবেন। ফেসবুকে বলেন, যে সাইডে আপনি ঢুকতে পারেন পারতেছেন না সব সাইডে আপনি ঢুকতে পারবেন এবং আগের থেকে ভালো নেটওয়ার্কও দেবে। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল।